দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে তানোরের সেই হৃদয় বিদারক ঘটনাটি, শিশু সাজিদ যে গভীর নলকূপের যে গর্তে পড়ে গিয়েছিল গতকাল, টানা বত্রিশ ঘন্টার উদ্ধার অভিযান শেষে ফায়ার সার্ভিস সেই শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। তো আসলে এটাই অনেক দুঃখজনক একটি ঘটনা, অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা। এমনটা কোনো বাবা মার সাথে না ঘটুক, এটাই প্রত্যাশা করি। তো এইমাত্র জানতে পারলাম যে সাজিদ আর আমাদের মাঝে নেই। টানা বত্রিশ ঘন্টা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। এটি আসলেই অনেক কষ্টকর একটি বিষয়। তো আরও একটি বিষয় আমি এখানে বলতে চাই, আমাদের সবার দৃষ্টিভঙ্গির একটু পরিবর্তন প্রয়োজন। সাধারণত দেখা যায়, সচরাচর দেখা যায় যে আমাদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত যে বিপদ বা দুর্ঘটনাগুলাতে আমরা নিরলসভাবে যে ফায়ার সার্ভিসের কর্মীদের আমরা কাছে পাই, তাদের যে অবদান, তাদের অক্লান্ত যে পরিশ্রম, প্রচেষ্টা, এটা আমাদের মানতেই হবে। আর অনেকে আছেন অনেকে আছেন তাদের নিয়ে অনেক করেন, অনেক নেতিবাচক মন্তব্য করেন। এই বিষয়টি নিয়েও আমরা অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক নেতিবাচক মন্তব্য করতে দেখেছি। আসলে এমনটা বোধহয় কাম্য না। আমরা দেখেছি সেখানে বেশ কিছু সংবাদ মাধ্যম সরাসরি সম্প্রচার করতেছিল গতকাল থেকে আজকে উদ্ধার হওয়া অবধি প্রত্যেকটি মুহূর্ত সেখানে ক্যামেরাবন্দি হয়েছে, সারা রেখেছে। এছাড়াও যে ঘটনাগুলো আমাদের সড়ক দুর্ঘটনা বলেন, অগ্নিকাণ্ড বলেন, বিভিন্ন উদ্ধার কাজ বলেন, সেগুলাতে তারা জীবন বাজি রেখে যে ঝাঁপিয়ে পড়ে সাধারণ মানুষের জানমাল রক্ষার্থে, এটা কি মানে সত্যিই মহৎ কোনো কাজ না? একটু বিবেকবানের পরিচয় দিলে সমস্যাটা কি রে ভাই? আমরা তো দেখছি তারাও তো মানুষ, তাদেরকে সবসময় প্রফেশনাল চিন্তা ভাবনা করেন কেন? দিন শেষে তারাও মানুষ, তাদেরও পরিবার আছে। তারা যে শুধু পেশাগত দায়িত্ব পালন করে এমনটা না ভাবি।
তো আমাদের মানসিক চিন্তা ধারণার একটু পরিবর্তন আসলেই দরকার। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সাবধানে চলাচল করবেন, সতর্ক থাকবেন। শুভরাত্রি।